করব, আর সেই অনুশীলনের দ্বারা হয়তো আমরা সেটা জেনেও নিতে পারবো যে আদৌ কি রাধারানীর নাম নেই, নাকি পুরো ভাগবত জুড়েই রাধারানী বসে আছেন। যত রকমের সাধনা আছে তার মধ্যে শ্রেষ্ঠ সাধনাই হলো এইভাবে বসে ভগবানের দিব্য সেই ভাগবত কথা শ্রবণ করা। আর এটা সামান্য কোনো মনুষ্য বলেনি গো, এটা কে বলেছেন জানেন? এই কলিযুগের যিনি ভগবান, কলিযুগে যিনি ভগবানের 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 ভগবান, সেই সর্ব অবতারী পরম দয়াল শচীসুত গৌরহরি বলছেন, আরাধ্য ভগবান ব্রজেশ তনয় স্তদ্ধাম বৃন্দাবনম রম্যা কাচিদুপাসনা ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা। শ্রীমদ্ভাগবতম প্রমাণয়মলম প্রেম পুমর্থি মহা শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদরনো পরঃ। শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদরো নো পরঃ। মহাপ্রভুর মতের বাইরে অন্য কানুর মতকে কলিযুগে প্রাধান্য দেয়া যাবে না, না, না। তাহলে মহাপ্রভুর মত কি? মহাপ্রভু বললেন শ্রীমদ্ ভাগবতম প্রমাণয়মলম প্রেম পুমর্থি মহান। শ্রীমদ্ ভাগবতী হচ্ছে একমাত্র প্রামাণিক তত্ত্ব, জ্ঞান, বৈরাগ্য, ভক্তি, যেখানে সম্পূর্ণভাবে উজাড় করে দেয়া হয়েছে। সেই ভাগবতী হলে কলিযুগের একমাত্র উপাস্য। এটা তো মহাপ্রভু বলছেন।
আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূবর্গেণ যা কল্পিতা শ্রীমদ্ ভাগবতম প্রমাণমলম প্রেম কুমর্থি মহান। হে কলিবদ্ধ জীব, ভাগবতের চরণে আসলে কি হবে? প্রেম কুমর্থি মহান, সেই শ্রেষ্ঠ প্রেম লাভ করবে, সেই রাধা প্রেম, সেই কৃষ্ণ প্রেম লাভ হবে কথা শ্রবণের দ্বারা। যে প্রেম থেকে বঞ্চিত হয়ে স্বর্গের দেবতাগণ গিয়ে নালিশ করলেন ব্রহ্মার কাছে। স্বর্গের দেবতাগণ গিয়ে ব্রহ্মলোকে, সত্যলোকে গিয়ে হাজির হলেন ব্রহ্মার কাছে। গিয়ে বলছেন, হে পিতামহ, আমরা দেবতাগণ গেলাম, তাও খালি হাতেও যায়নি, আমরা অমৃত কুম্ভ নিয়ে গেছি শুকদেবের কাছে। গিয়ে বলছে, এই নাও অমৃত কুম্ভ, এটা নিয়ে গিয়ে পান করিয়ে দাও রাজার রাজা সম্রাট পরীক্ষিতকে, তাহলে তার আর মৃত্যু হবে না, আর তার পরিবর্তে আমাদেরকে ভাগবত কথা শ্রবণ করা। কিন্তু জানো ব্রহ্মা শ্রবণ তো করালেনই না, উল্টো আরো অনেক কথাও শুনিয়ে দিলেন। বলে, ও তোমরা বিনিময় করতে এসেছ, ভাগবতকে বিনিময় করার।